আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Prince Fish Center থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকে দেখেন আমরা যে মাছগুলো দেখাচ্ছি, এই মাছগুলো হচ্ছে আপনার রঙিন মাছ। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো কোনো ভারী যদি মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা Prince Fish Center, Jessore Chachra, Bablatala. Mobile number zero one nine one zero three zero eight zero four eight. Home delivery দিয়ে থাকি।